দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুন্দর। এই রেসিপিটা খুব কম সময়ে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়েই এই রেসিপিটা খুব সহজেই তৈরি করা যায়। আর রুটি আর পরোটার সঙ্গে খেতে তো অসাধারণ লাগে।
নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
গ্যাস ওভেনে একটা কুকার বসিয়ে দিলাম। কুকারটা একটু গরম হয়ে গেলে তার ভেতর জল দিয়ে দেবো। আর এইদিকে চিকেনটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, সেই চিকেনের টুকরোগুলো কুকারের ভেতর দিয়ে দেবো। একটু ছোট ছোট করেই চিকেনটাকে কেটে রেখেছিলাম। তারপর স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ঢাকা লাগিয়ে দুটো সিটি মারতে বসিয়ে দেবো। ততক্ষণে পেঁয়াজটাকে কেটে রেডি করে নিই। পেঁয়াজটা লম্বা লম্বা করে কেটে নিয়ে যতটা সম্ভব ছোট করা যায় ততটাই করবেন, তাহলে খুব ভালো হবে। আর পেঁয়াজটা খুব সুন্দর গলেও যাবে। একটু ছোট করে কাটলেই খুব ভালো হয়। এইভাবে সব পেঁয়াজ কুচিগুলো কেটে নিলাম। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এইবার এই চিকেনটা করার জন্য একটা মশলার দরকার, সেই জন্য মিক্সি জার নিয়ে নিলাম। মিক্সি জারের ভেতর প্রথমে তিল দিয়ে দেবো 5 চামচ মতন, আর Chalmogoj দিয়ে দেবো 4 চামচ, আদা থেতো করে দেবো 1 ইঞ্চি মতন, 4 টুকরো করে মিক্সি জারের ভেতর দিয়ে দিলাম। নিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। পেস্টটা হয়ে গেলে ঢাকাটা খুলে নিয়ে একটা বাটিতে ঢেলে রেখে দেবো। আর কুকারটা দুটো সিটি পড়ার পর নামিয়ে রেখেছিলাম। সিটি তো পড়ে গেছিলো, যখন চিকেনটা ঠান্ডা হয়ে গেছে তখন চিকেনটাকে এইভাবে আস্তে আস্তে হাতে করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে রেখে দিলাম। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি, তার ভেতরে মেথি পাতা একটু দিয়ে দেবো, দিয়ে ভেজে সঙ্গে সঙ্গে তুলে নেবো। বেশিক্ষণ ভাজলে আবার পুড়ে যেতে পারে, সেই জন্য অল্প একটু ভেজে তুলে নেবো। একটু ঠান্ডা করতে দেবো। এইবার আবার কড়াইটা বসিয়ে দিয়ে তার ভেতর তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে এর ভেতর আগে যেই পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। তেলটা অল্প একটু গরম করেই পেস্টটা দিয়ে দেবো। বেশি যদি গরম হয়ে যায় তখন সেই অবস্থায় দিলে ছিটে আসতে পারে, সেই জন্য অল্প গরম করে পেস্টটা দিয়ে দেবো। দিয়ে সমানে নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে বেশ কিছুক্ষণ পর যখন পেস্টটা কিছুটা গা লাগা লাগা হয়ে আসবে তখন এর ভেতর একে একে কিছু মশলা অ্যাড করতে হবে। মশলা বলতে এমন কিছু নয়, একটু হলুদ দিয়ে দেবো হাফ চামচ মতন, আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মেশাতে মেশাতে আরও কিছুক্ষণ পেস্টটাকে ফোটাতে হবে। যতক্ষণ পর্যন্ত হলুদের গন্ধ না যাচ্ছে ততক্ষণ পেস্টটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা সময়ে দেখবেন হলুদের গন্ধটা যখন চলে যাবে, এর ভেতর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে যখন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশে যাবে তখন ঢাকা লাগিয়ে এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর না হলে ছিটে গায়ে লাগতে পারে, সেই জন্যে ঢাকা দিয়ে করেছি। এবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। আর এইভাবে নেড়ে নামিয়ে নিতে হবে। দেখতে পেলেন আপনারা গ্রেভিটা কতটাই টাইট হয়ে গেছে। এইবার নামিয়ে রেখে দিলাম ঠান্ডা করার জন্যে। অন্যদিকে ফ্রাই প্যান একটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তার ভেতর তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে ভালো করে, তখন তার ভেতর আগে থেকে যে পেঁয়াজ কুচিগুলো কেটে রেখেছিলাম সব পেঁয়াজ কুচিগুলো ফ্রাই প্যানের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে পেঁয়াজটা যখন বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাবে, দেখে আপনারা বুঝতে পারছেন যখন পেঁয়াজটা এইরকম পর্যায়ে চলে আসবে, তখন এর ভেতর যেই চিকেনটা ছাড়িয়ে রেখেছিলাম সেই চিকেনটা পেঁয়াজের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে। এইভাবে চিকেনের সঙ্গে পেঁয়াজটা যখন ভালো করে মিশে যাবে তখন একটু চিকেন আর পেঁয়াজটাকে আর একটু ভেজে নেবো। ভাজতে ভাজতে এইদিকে যেই মশলাটা কড়াই থেকে নামিয়ে রেখেছিলাম সেই মশলাটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবার সেই মশলাটা একটা মিক্সি জারের ভেতর দিয়ে দেবো। দিয়ে ঢাকা লাগিয়ে এটা একটা পেস্ট করে নেবো। আপনাদের মাথায় রাখতে হবে এই পেস্টটা কিন্তু আগে করে ঠান্ডা করে নিতে হবে, তারপর কিন্তু পেস্টটা করতে হবে, না হলে একটু রিস্ক থেকে যাবে, ছিটে গায়ে লেগে আসতে পারে। সেই জন্য অবশ্যই আপনারা ঠান্ডা করে নিয়ে করবেন। এইভাবে ঢাকা লাগিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে চিকেন আর পেঁয়াজটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই সময়ে ওই পেস্টটা এর ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে রাত্রেবেলায় আপনারা খুব কম সময়ে ঘরোয়া পদ্ধতিতে এই তিল দিয়ে চিকেনের এই রেসিপিটা আপনারা খুব সহজেই করে নিতে পারেন। আর গরম গরম রুটি আর পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা like করে সবার কাছে share করে দেবেন। পেস্টটা দেওয়ার পর চিকেনের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একটু পেস্টটাকে চিকেনের সঙ্গে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মিশে যাবে তখন একটা 5 টাকার মিট মশলা এর ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে মিট মশলাটাকেও চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন সাইড থেকে দেখবেন তেল ছেড়ে এসছে তখন স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণটা অবশ্যই আপনারা টেস্ট করে দেবেন, আমি আন্দাজে দিয়ে দিলাম। আগে যেহেতু মশলাতে লবণ একটু দেওয়া ছিল সেই জন্যে যখন লবণ দেবেন অবশ্যই আপনারা টেস্ট করে দিয়ে দেবেন, না হলে বেশি হয়ে যেতে পারে। আমি আন্দাজে দিয়ে দিলাম। আর সবার শেষে একটু চিনি দিয়ে দেবেন, তাহলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। আর আপনারা যারা চিনি খান না তাহলে চিনিটাকে স্কিপ করে যাবেন। চিনিটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। তারপর আগে থেকে যে মেথি পাতাটা ভেজে রেখেছিলাম সেই মেথি পাতাটা চিকেনের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে আবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইভাবে যখন বেশ কিছুক্ষণ কষানো হয়ে যাবে তখন দেখবেন এই রকম আবার তেল ছাড়তে শুরু করেছে। তখন চিকেনের ভেতর Fresh Cream দিয়ে দেবো। আপনাদের কাছে যদি Fresh Cream না থাকে তাহলে দুধটাকে মেরে একটু ঘন করে 2 কাপ দুধ দিয়ে দেবেন, তাহলে টেস্টটা কিছুটা ঠিকঠাক আসবে। এবার ফ্রেশ ক্রিমটা দেওয়া হয়ে গেলে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। দেখে দেখুন কতটা সুন্দর লাগছে। এই রকম চিকেন দিয়ে গরম গরম রুটি, পরোটা, লাচ্চা, নান যা কিছু থাকবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। ক্রিমটা দেওয়ার পর নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে গা লাগা লাগা করে নিলাম। আমাদের এই তিল দিয়ে চিকেনের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে অনেক উৎসাহ বেড়ে যায়, আনন্দ হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।